ইসলামের শিক্ষা অনুসরণ করতে হবে অনেক আয়াতি আছে যেগুলো বলছে আমাদেরকে ইসলামের উপর বিশ্বাস করতে হবে বোন আপনাকে পুরস্কার করে বলি যে ইসলামী একমাত্র খ্রিস্টান যদি কোনো খ্রিস্টান একটা মাত্র স্পষ্ট কথা দেখাতে পারেন স্পষ্ট করে বলা একটা কথা পুরো বাইবেলে যেখানে যিশু বা ইসলাম নিজে বলেছেন আমি ঈশ্বর অথবা বলেছেন আমার উপাসনা করো আমি আজই খ্রিস্টান ধর্ম গ্রহণ করবো সন্ধান করে যাহা অনেক ক্ষেত্রেই প্রচলিত মিডিয়ায় পাওয়া যায় না এখন আমরা প্রশ্নোত্তর পর্ব শুরু করছি এখন ডাক্তার জাকিরকে দয়া করে প্রশ্ন করার ক্ষেত্রে আপনারা তিনটি বিষয় মনে রাখবেন প্রশ্ন সংক্ষিপ্ত হতে হবে এবং একবারে একটি প্রশ্ন প্রথম প্রশ্নটি মহিলাদের থেকে দ্বিতীয়টা এখানে তৃতীয়টা দূরে হ্যাঁ বোন হ্যাঁ বোন আচ্ছা আমার একটা প্রশ্ন সুরা আলে ইমরান আয়াত 50 এতে বলা হয়েছে যিশু শিক্ষাকে মানতে তাহলে কেন মানুষ মানছে না বোন নামটা বলবেন প্লিজ ছাসরি বোন প্রশ্ন করলেন যে কোরআন বলছে সূরা আলে ইমরানের আয়াত 50 যে আমাদেরকে যিশু খ্রিস্ট ও ইসলাম সাল্লাল্লাহু আলাইহি শিক্ষা অনুসরণ করতে হবে অনেক আয়াতই আছে যেগুলো বলছে আমাদেরকে ঈসা উপর বিশ্বাস করতে হবে বোন আপনাকে পুরস্কার করে বলি যে ইসলামে একমাত্র খ্রিস্টান ধর্ম যেটা যিশু আলাইহিস সালামের উপর বিশ্বাসের গুরুত্ব দিয়ে থাকে সে কখনোই মুসলিম না যদি যিশু আলাইহিস সালামকে বিশ্বাস না করে আমরা বিশ্বাস করি তিনি ছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া একজন মহান নবী আমরা বিশ্বাস করি তিনি ছিলেন মুসি মানে খ্রিস্ট আমরা বিশ্বাস করি তার জন্ম হয়েছে অলৌকিক ভাবে কোন পুরুষের স্পর্শ ছাড়াই যা অনেক আধুনিক খ্রিস্টানি এখন এটা বিশ্বাস করে না আমরা বিশ্বাস করি তিনি মৃতকে জীবিত করতেন আল্লাহর সাহায্যে আমরা বিশ্বাস করি তিনি সুস্থ করতেন অন্ধ এবং কুষ্ঠ রোগীকে আল্লাহর সাহায্যে বোন খ্রিস্টান আর মুসলিমরা একত্রিত হচ্ছে তবে কেউ হয়তো বলবে তাহলে পার্থক্যটা কোথায় বোন পার্থক্যের কারণ হচ্ছে যে অনেক খ্রিস্টান তারা বলে যে যিশু ভাই সাল্লাল্লাহু আলাইহি তিনি ঈশ্বর দাবি করেছেন তিনি বলেছিলেন আমি সর্বসত্তার ঈশ্বর বোন আপনি যদি বাইবেল পড়েন একটা স্পষ্ট করে বলা কথাও আপনি পাবেন না পুরো বাইবেলে যেখানে যিশু ভাই সাল্লাল্লাহু আলাইহি নিজে বলেছেন যে আমি ঈশ্বর আমার उपासना করো যদি কোনো খ্রিস্টান একটা মাত্র স্পষ্ট কথা দেখাতে পারেন স্পষ্ট করে বলা একটা কথা পুরো বাইবেলে যেখানে যিশু বাইসালাম নিজে বলেছেন আমি ঈশ্বর অথবা বলেছেন আমার উপাসনা করো আমি আজি খ্রিস্টান ধর্ম গ্রহণ করবো অন্য মুসলিম ভাইদের পক্ষ থেকে আমি কথাটা বলছি না সত্যি বলতে যদি বাইবেল পড়েন এতে বলা হয়েছে গসপাল জন অধ্যায় চোদ্দ অনুচ্ছেদ আঠাশ যিশু আলাম বলেছেন আমার পিতা আমার চেয়ে মহান গসপাল জন অধ্যায় দশ অনুচ্ছেদ উনত্রিশ আমার পিতা সবার চেয়ে মহান গসপাল অধ্যায় বারো অনুচ্ছেদ আঠাশ আমি শয়তানকে তারা ঈশ্বরের আত্মার সাহায্যে অধ্যায় এগারো অনুচ্ছেদ বিশ আমি জন অধ্যায় পাঁচ অনুচ্ছেদ করতে পারি না আমি যা কিছু আর আমার কথা সঠিক আমি আমার নিজের চলি না চলি আমার পিতার ইচ্ছা চলি যদি কেউ বলে যে আমি নিজের ইচ্ছা না সর্বস্তাল ঈশ্বরের ইচ্ছায় চলি সে মুসলিম ছিলেন মুসলিম কখনো ঈশ্বর দাবি করেননি আর এটা স্পষ্ট করে উল্লেখ আছে বুক অফ এক্স দুই নম্বর অধ্যায় অনুচ্ছেদ বাইশ শোনো ইসরায়েলবাসী নাজারাথের যিশু তোমাদের মধ্য থেকে ঈশ্বর তাকে মনোনীত করেছেন অলৌকিকত্ব আর নিদর্শনের মাধ্যমে যা ঈশ্বর তাকে দিয়ে করিয়েছেন তোমরা দেখেছো নাজারাথের যিশু তোমাদের মধ্যে ঈশ্বর মনোনীত একজন মানুষ অলৌকিকত্ব আর নিদর্শনের মাধ্যমে ঈশ্বর যা তাকে দিয়ে করেছেন তোমরা তা দেখেছো তাই আমরা বিশ্বাস করি যীশু খ্রিস্ট ভাই সাল্লাম আল্লাহ সালার একজন মহান নবী ছিলেন তবে ঈশ্বর ছিলেন না এখানে আমরা পার্থক্য করি যিশুর শিক্ষার ব্যাপারে এখন বলবো আপনার মূল প্রশ্ন ছিল যে কোরআন বলছে আমাদেরকে যিশু ভাই সাল্লামের শিক্ষা অনুসরণ করতে হবে যখন যিশু ভাই সাল্লাম পৃথিবীতে এসেছিলেন তাকে পাঠানো হয়েছিল শুধু ইহুদিদের জন্য শুধু বনিসদের জন্য কোরআন স্পষ্ট করে বলছে

জেন্টাইলদের পথে যাবে না সামারিটানদের শহরে প্রবেশ করবে না বরং ইসরায়েলের হারানো মেজদের কাছে যাবে একই কথা বলা হয়েছে গসপ্ল অফ ম্যাথিউ অধ্যায় পনেরো অনুচ্ছেদ ২৪ তিনি অনুসারীদের বলছেন আমাকে প্রেরণ করা হয়েছে শুধুমাত্র ইসরায়েলের ঘরের হারানো মেজদের কাছে সুতরাং যীশু খ্রিস্টকে পাঠানো হয়েছিল বোন্রাইলদের জন্য আর তার কথা মানা জরুরি ছিল নির্দিষ্ট একটা সময়ের জন্য কথা বাইবেল বলছে এবং কোরানো বলছে তারপর বোন যদি আপনি বাইবেল পড়েন পড়েন্লাহাম যা বলেছেন যদি ভালো করে দেখেন এটা হচ্ছে আমরা মুসলিমরা মাসাল্লাহ খাতনা করে থাকি অধিকাংশ খ্রিস্টানি খাতনা করে না তাই যদি বলেন যিসু ভাই্লামের শিক্ষা অনুসরণ করলে খ্রিস্টান হওয়া যাবে তাহলে আমি বলবো আমি বড় খ্রিস্টান ওই খ্রিস্টান দেখছে এটা বলা আছে বাইবেলে বুক অফ এফিসিয়ান্স অধ্যায় 5 অনুচ্ছেদ 18 যে মাতাল হবে না এটা বলা আছে বুক অফ প্রবাদ অধ্যায় 20 অনুচ্ছেদ 1 যে মদ একটা ধোঁকা আমরা মুসলিমরা মদ পান করি না কোরআন বলছে সূরা মায়েদা অধ্যায় 5 আয়াত মদ হারাম আমরা স্পর্শ করি না কখনো আমরা মদ খাই না মুসলিমরা একটা বড় সম্প্রদায়ে যারা এটা করে না সুতরাং বাইবেল অনুযায়ী মদ পান করতে পারবেন না আরো বলা হয়েছে বাইবেলে যে শুকর খেতে পারবেন না অনেক জায়গায় আছে এটা আছে বুক অব লেভেটিকাস অধ্যায় এগারো অনুচ্ছেদ সাত ও আট আরো আছে বুক অব ডিটোরনমি অধ্যায় চোদ্দ অনুচ্ছেদ আট বুক অব আয়জা অধ্যায় পঁয়ষট্টি অনুচ্ছেদ দুই থেকে পাঁচ কমপক্ষে পাঁচ বার যে শুকর খাওয়া যাবে না আমরা মুসলিমরা আমরা শুকর খাই না কিন্তু অধিকাংশ খ্রিস্টান শুকর খায় তাই যদি খ্রিস্টান মানে যারা যিশু খ্রিস্ট বা ইসা সালামের শিক্ষাকে মেনে চলে তাহলে আমরা মুসলিমরা চেয়ে বড় খ্রিস্টান আমি বলে যেতে পারবো যখন যিশু আলাইহিস সালামকে বলা হলো প্রথম কম্যান্ডমেন্ট কোনটি তিনি বললেন গসপেল অফ মার্ক অধ্যায় 12 অনুচ্ছেদ 29 বলেছেন শমা ইзраইলো আদনাই হাইনো আদনাই খাদ এটা 히브রুদৃতে যার মানে চলো ইজরায়েলবাসী প্রভু আমাদের প্রভু একজন আমরা মুসলিমরা মাসাল আমরা বিশ্বাস করি এক আল্লাহকে অধিকাংশ খ্রিস্টান বিশ্বাস করে ট্রিনিটিতে পিতা পুত্র এবং পবিত্র আত্মা তাই যদি বলেন খ্রিস্টান মানে যে যিশু ভাইসালামের শিক্ষাকে অনুসরণ করে আমরা মুসলিমরা খ্রিস্টানদের চেয়ে বড় খ্রিস্টান আপনি এমন ভিডিও ক্যাসেট দেখতে পারেন ইসলাম এবং খ্রিস্টান ধর্মের সাদৃশ্য সেখানে বিস্তারিত আপনি পাবেন আমরা বাইবেলের চেয়ে বেশি অনুসরণ করছি যিশু বা ইসলাম শিক্ষা খ্রিস্টানদের চেয়ে বেশি আশা করি উত্তরটা পেয়েছেন